নমস্কার, JOY MAA TARA BANKURA চ্যানেলের তরফ থেকে আমি রূপেন মণ্ডল এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের পবিত্র ভূমিতে। ঘড়ির কাঁটায় রাত 12টার কাছাকাছি। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির ম্যাক্সিমাম সদস্যদের। তো তাদের কাছ থেকে আমরা জেনে নিতে চাইব 2025-এর এই যে কালী পুজো কী রয়েছে এর বিশেষত্ব, বা যে সমস্ত ভক্তগণ বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানে আসবে তাদের প্রতি আমাদের বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের সেক্রেটারি অভিজিৎ দা, তার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। অভিজিৎ দাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আমি লোকাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির পক্ষ থেকে সমস্ত বাঁকুড়াবাসীকে তাদের আবেগ এবং লোকাতোড়া মহাশ্মশানের প্রতি তাদের যে উচ্ছ্বাস সেটাকে সম্মান জানিয়ে বলছি যে এবছর আমরা যে পুজোর আয়োজন করেছি তাতে বাঁকুড়াবাসীর কাছে বেশ কিছু নতুনত্ব থাকবে। আপনারা আসুন আমাদের লোকাতোড়া মহাশ্মশানে, আমাদের এই অভিনব প্রয়াসকে আপনারা সফল করুন এবং আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি, যাতে আমাদের এই লোকাতোড়া মহাশ্মশানের সমস্ত যারা ভলেন্টিয়ার্স এবং কর্মীবৃন্দ, যারা মায়ের ভক্ত আছে, যারা যে দীর্ঘদিন পরিশ্রম করে এই ব্যাপারটাকে সাজিয়ে তুলেছে, তাদের এই প্রয়াসকে সফল করে তোলার জন্য আপনাদের উপস্থিতি আমি একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ অভিজিৎ দা। আমি এখন রাজুদাকে বলবো এই 2025-এর এই যে কালী পুজোর যে প্রস্তুতি বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশানের পবিত্র ভূমিতে ভক্ত যারা আসবে তাদের জন্য কিছু বলার জন্য।
আমি নমস্কার, আমি সকল বাঁকুড়াবাসীগণকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। আমার লোকাতোড়া শ্মশান কমিটির মহাশ্মশান কমিটির পক্ষ থেকে আমার শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই আসুন। আমাদের এবছরের যে থিম, রাজস্থানের রাজমহল আকৃতির আমরা একটা থিম করেছি লোকাতোড়া মহাশ্মশান কমিটির পক্ষ থেকে। আপনারা আমার সমস্ত বাঁকুড়াবাসী বৃন্দকে, এমনকি সমস্ত পশ্চিমবাংলাবাসীকে আমরা জানাই, আপনারা সকলেই আসুন, মাকে দর্শন করুন। ধন্যবাদ লোকাতোড়া মহাশ্মশান কমিটির পক্ষ থেকে।
অনেক অনেক ধন্যবাদ রাজুদাকে। এবার আমি গপুদাকে বলবো কিছু বলার জন্য। দাদা, আপনি কিছু বলুন।
লোকাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির পক্ষ থেকে গোটা বাঁকুড়াবাসী সহ গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে আমরা আবেদন জানাই, আপনারা আসুন, মাতৃ মন্দির দর্শন করুন। আমাদের থিম রাজস্থানের যে রাজমহল টাইপের করা হয়েছে সেটাকে দর্শন করুন। আমরা মা ভবতারিণী মাকে দর্শন করুন। তার সাথে আমাদের চার মা রয়েছে, কর্কেট মা, কর্কেট কালী মা আছে, মা ভৈরবী মা আছেন, মা তারা মা আছে, তার সাথে আমাদের ভবতারিণী মা। চার মাকে দর্শন করুন। আমাদের আলোকসজ্জা চন্দননগরের থেকে এসেছে, সুসজ্জিত করেছে, সেটাকে দেখুন। তার সাথে আসানসোল থেকে আমাদের প্যান্ডেলের থিম এসেছে, সেটা দর্শন করুন। আর সবচেয়ে বড়োভাবে আবেদন করি, সকলকে আমরা আবেদন করছি, যারা আসবেন দর্শনার্থী তারা একটি সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে মাকে ধীর স্থিরভাবে দর্শন করবেন এবং যাতে না কোনোরূপ আপনাদের আনন্দ অপরের নিরানন্দ না হয়, সেদিকে লক্ষ্য রেখে আপনারা পুজোর এই 5 দিন যে আমাদের মেলা সহ যে আমাদের মাতৃ বন্দনা হবে, তাকে দর্শন করে আমরা আনন্দ নেন। আর আমাদের প্রত্যেকটি কমিটির প্রত্যেকটি সদস্যের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই আজকে এই মহাশ্মশানের এই থিম আর এই আমাদের মাতৃবন্দনার জন্য আমরা সকলেই উপস্থিত হয়েছি। তাই সকলকে আমরা শুভ দীপাবলির শুভেচ্ছা দিয়ে আমরা সকলকে আমন্ত্রণ জানাই লোখাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে। রাকেশ দাকে বলবো কিছু বলার জন্য। রাকেশ দা।
লাগানো লাগানো।
রাকেশ দা কিছু বলুন।
লোখাতোড়া কমিটির সাথে বিগত 7-8 বছর সাথে জড়িত আছি। মা লোখাতোড়া সত্যি খুব জাগ্রত, আমাদের বাঁকুড়ার অন্যতম সেরা পুজো আমি মনে করি, মানে পশ্চিমবঙ্গের অন্যতম সেরা পুজো আমাদের লোখাতোড়া। আমরা সবাই একসাথে মিলিত হয়ে, মানে এখানে কোনো জাতি বিদ্বেষ নেই, পার্টি বিদ্বেষ নেই, সবাই একসাথে মিলেমিশে আমরা কাজ করি, একসাথে মায়ের চাঁদা তুলি। এবং আমাদের মেলা যেটা চলে এটা ব্যাপক মেলা হয়। আমাদের প্রসেশন যেটা হয় বাঁকুড়া আমি মনে করি সেরা প্রসেশন, সেরা প্রসেশন হয়। বিভিন্ন জায়গার থেকে সবাই অনুভূত রাখে যে লোখাতোড়া এবারে আকর্ষণ কী। তো গোপুদা বলেছে, আমাদের রাজু ডাক্তারও বলেছেন, ও আমাদের সেক্রেটারিও বলেছেন যে আমাদের এবারে মেন ইয়ে হচ্ছে লোক ইয়ে হচ্ছে রাজস্থানি থিম, রাজস্থানি থিম। আর আমাদের বাজনার বিশেষ বিশেষ আকর্ষণ থাকে। এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে রামগড়ের তাসা আছে, আগের বারে উড়িষ্যার তাসা ছিল, এবারে বিশেষ আকর্ষণ আমাদের রামগড়ের তাসা আছে, নবদ্বীপ আছে, ওটা তো কমন থাকে, এবার বাঁকুড়া লোকা থাকে, সেটা থাকবে। এবারে আমার একটাই অনুরোধ যে সবাই মিলে একসাথে আসুন, লোখাতোড়ার পাশে দাঁড়ান। মায়ের মন্দিরে আমাদের পরিকল্পনা আছে এবারে করার জন্য। এবারে সব পাবলিক যদি আসেন, কাছে না আসেন, তাহলে এভাবে পুজো একসাথে সম্মিলিতভাবে করা সম্ভব না। সবাই আসুন, অনুরোধ সবাইকে যে সবাই আসুন, সবাই মিলে সম্মিলিত হয়ে আমরা মায়ের মন্দিরটা গড়ে তুলি এবং আমরা নেক্সটভাবে আরও ভালো বেটার কীভাবে পুজো করে যায়। সবাই আসুন, মিটিংয়ে আসুন, মিছিলে আসুন, এখানে পার্টি নির্বিশেষে সবাই কথা বলুন, সবাই মায়ের আমরা শিষ্য, এ বলে আমি আমার বক্তব্য শুনতে করি। জয় মা লোখাতোড়া।
জয় মাতা। আমি আরেকটা কথা রাকেশ দাকে জিজ্ঞাসা করে নেবো, আমাদের এই যে প্রসেশন শুরু হবে সেটা মোটামুটি কটা থেকে শুরু হবে?
আমাদের প্রসেশন অ্যাকচুয়াল প্রসেশন টাইম দিয়েছে 5:30 থেকে 6টার মধ্যে, আমাদের শুরু হয়ে যাবে 6টার মধ্যে। বিভিন্ন বাজনা থাকবে, লাইটের চন্দননগরে লাইট থাকছে। আমরা তো আতশবাজি করি না, বাকি সব জায়গায় আতশবাজি হতে পারে, আমরা সেটা জানি না। আমাদের লোখাতোড়ায় আতশবাজি হয়েছিল বহু বছর আছে, এখন বন্ধ আছে। আমাদের বিভিন্ন জায়গার থেকে বাজনা আছে আর লাইটিং থাকছে চন্দননগরের, ইভেন চন্দননগর লাইটিং এখানেও থাকছে। তো দেন সবাইকে বলবো আসুন, দেখুন, মা লোখাতোড়ার আশীর্বাদে আরও অনেক বড় হন, আর কিছু বলার নেই।
সঙ্গে যাই হোক, আমি টিকাদাকে বলবো বাঁকুড়া লোকাতলা মহাশ্মশানের এই কালী পুজো যে সমস্ত ভক্তরা এই লোকাতলা মহাশ্মশানে আসবে তাদের জন্য কিছু বলার জন্য।
দেখুন, আমাদের এই যে মায়ের পুজো বাঁকুড়ায় যেটা হয়, এখন একটা কালী পুজো মানুষ ঠিক যখনই দুর্গা পুজো পেরোয়, আমাদের শ্মশানে কালী পূজা দেখার লেগে দর্শনার্থীর একটা বিরাট একটা চাহিদা থাকে, এবারে কি হচ্ছে। সবথেকে ভালো কথা বলছি, এবারে যখন এই মন্দিরের ভিতরে আপনারা ঢুকবেন বা যখন দর্শনার্থীরা আসবে, ওদেরকে একটা নতুন ফিল হবে। যারা রাজস্থান যায়নি, রাজস্থান কালচারটা তারা এখানে বুঝতে পারবে কি রাজস্থানের কী কালচার। একদম আমি তো মানে বাই বর্ন আমি ওয়েস্ট বেঙ্গল, কিন্তু আমাদের 5 পুরুষ আগে আমরা রাজস্থানেরই আমরা বাসিন্দা। আমাদের রাজস্থান আমরা যাই মাঝে মাঝে, তো আমার মনে হলো যেন আমি রাজস্থানেরই কোনো একটা মহলে এলাম। তো এটি হচ্ছে সবথেকে বড় আজ বাঁকুড়াবাসীর পাওনা। দ্বিতীয়ত, এই এত বড় কর্মকাণ্ড যেটা আমরা করি, প্রশাসনের একটা বিরাট বড় ভূমিকা থাকে এতে, সেটা অস্বীকার করার কিছু নেই। অক্লান্ত পরিশ্রম তারা করেন সকাল থেকে রাত পর্যন্ত, রাত্রি 2টো 2:30টা পর্যন্ত আমরা দেখেছি শয়ে শয়ে পুলিশ নিরাপত্তা এখানে দেয়, যাতে ঠাকুরের সবাই এখানে ওইটা করে, মানে দর্শনার্থী ভালো করে দর্শন করতে পারে। পৌরসভার বিরাট বড় ভূমিকা এখানে। পৌরসভা যে কাজটা করে এখানে প্রত্যেক দিন, যেই আপনি চিন্তা করবেন রাত্রি 2টোর সময় যে এখানে মেলা দেখা, এই দেখা, যে একটা আবর্জনা তৈরি, আপনি 5টায় আসবেন বুঝতেই পারবেন না কি রাত্রে একটা কালকে কি হলো, মানে পৌরসভা এত অ্যাক্টিভ থাকে। এটা পৌরসভার একটা ব্যাপার আছে। আর ভলেন্টিয়ার যেটা আমাদের স্বেচ্ছাসেবী আছে, তাদের তো বলার কিছু নেই। তারা নিজের সব কাজ টাজ ছেড়ে তারা যে 7 দিন তারা এখানে এখানে থাকে, পূজাতে সবাই করছে, পূজাতে সবাই হবে, কিন্তু তাদেরকে কুর্নিশ জানাই কি তারা এই 7 দিন ধরে যে পরিশ্রমটা দেয়, এটুকু বলার। আর যারা দর্শনার্থী আসবেন তাদের কাছে অনুরোধ, আপনারা যেমন স্বেচ্ছাসেবকরা যেমন আপনাকে লাইনে দেখাবে, যেমন যেভাবে নিয়ে যাবে, আপনারা যাবেন, একটু সহযোগিতা করবেন আমাদেরকে। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমাদের হতেই পারে এত বড় কর্মকাণ্ডে, আপনারা সেটা ধরিয়ে দেবেন, ঠিক আছে। আর একটু সুশৃঙ্খলভাবে আপনারা দর্শন করবেন। আমরা রেডি আছি 24 ঘন্টা, 7 দিন এই আমাদের পরব, 7 দিন 24 ঘন্টা আমরা ভলেন্টিয়ার সবাই রেডি আছে আপনাদের পরিষেবা দেওয়ার জন্য।
লোকাতলা মহাশ্মশানের উন্নয়ন কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এই সমস্ত অভিজ্ঞতা বা এই সমস্ত যে সময় দেওয়ার জন্য। JOY MAA TARA, জয় তারা, জয় তারা,
জয় মা জয় মা জয় মা ভবানী, জয় মা ভবতারিণী।